হাওরের প্রান্তিক চাষিরা বিকল্প আয়ের উৎস হিসেবে যুগ যুগ ধরে হাঁসের খামার করে আসছেন। দেশের খাদ্য পুষ্টি আমিষের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন তারা। প্রাণী সম্পদ বিভাগ বলছে, গত অর্থ বছরে ১,৮৫৯টি হাঁসের খামারে অন্তত ১৯,২১,৮৪৯টি হাঁসের ৭৬৮ কোটি ৯০ লাখ টাকার ডিম বিক্রি করেছে এই খামারি প্রান্তিক চাষিরা।
আমি প্রতিদিন 10, 15, 20, সিজনে 30-40 হাজার ডিম ক্রয় করি।
এখানে বর্ষাকালে 6 মাস আমরা যখন হাঁস পালন করি এবং মাছ ধরি, তখন কিছু অসাধু ইজারাদার রাজত্ব করে। আমরা তখন যখন হাঁস নিয়ে যাই এই জমিতে, এই আমাদের নিজেদের জমিতে, তখন তারা বাধা সৃষ্টি করে, তার ফলে আমরা ক্ষতির সম্মুখীন হচ্ছি।
ডিম পাল্টায় বাজিন টাজিন করিয়া গাড়িতে ভরে দিই, প্যাকেটিং করি। অনেক লোক আমরা আছি, তারা আমরা মজুরি আপনার 600, 700, 800 টাকা পাই।
আমরা এই যে হাঁসের যে লেয়ারের যে পয়েন্টটা খাদ্যটা, এটা যদি একটু দাম কমানো যেত তাহলে আমরা একটু ভালো হতো।
নেত্রকোনার খালিয়াজুরী, মদন, মোহনগঞ্জ ও কলমাকান্দা উপজেলার হাওর অঞ্চলের একমাত্র ফসল বোরো। এই ফসল গড়ে তোলার পর প্রায় ৬ মাস ক্ষুদ্র প্রান্তিক চাষিরা বেকার জীবনযাপন করে। আয়মূলক কোনো কাজ না থাকায় অনেকের পরিবারে দেখা দেয় অভাব অনটন। আর এই আপৎকালীন সময়ে হাওরের গ্রামগুলোতে ব্যক্তি উদ্যোগে গড়ে ওঠে শত শত হাঁসের খামার।
বাড়ি অঞ্চলে শত শত হাঁসের খামার আছে। ওই খামার থেকে প্রতিদিন প্রায় কোটি টাকা কোটি টাকা ডিম উৎপাদন হয়। ওটা প্রতি বুধবারে বিক্রি হয় মোহনগঞ্জ।
বিক্রি হয়,
মোহনগঞ্জ থেকে ডিমটা ঢাকা সরাসরি চলে যায়। অনেকের এই হাঁস আছে 1000, 2000, 1500, 500, যার যেরকম ক্ষমতা কুলায় এরকম হাঁস আছে। প্রতি বুধবারে প্রায় 7-8 কোটি টাকার ডিম আসে।
টাকার 15।
ডিমের দাম এখন 1500 টাকা সহ 15 টাকা একটা পার পিস। এতে যদি একটু সরকার দৃষ্টি দিত, খাবারের দামটা একটু কমে নিয়ে আসতো, তাহলে আমাদের ডিম উৎপাদনের জন্য আমরা অনেকটাই সাশ্রয়ী হইতাম।
আর
প্রান্তিক খামারিরা কোনো সুবিধাই পাচ্ছে না। কেমন পাচ্ছে না? তারা যখন কারো জমিতে যাচ্ছে সে বলতেছে হাঁস প্রতি 50 টাকা দাও। যেখানে বিদ্যুৎ ব্যবহার করছে রাষ্ট্র সেখানে তাকে বিদ্যুৎ সাবসিডি দিচ্ছে না। যখন সে খাবার কিনছে খাবারে সাবসিডি পাচ্ছে না। কিন্তু এই সাবসিডিগুলো পেলে যে 6 মাস আমরা কর্মহীন থাকি, তখন আমরা উৎপাদনের সাথে নিজেদেরকে জড়িত করে আমাদের যে জীবনমান উন্নয়ন ঘটাতে পারি। মদন, মোহনগঞ্জ, খালিয়াজুরী, বারহাট্টার কিছু অংশের মানুষ।
৩০০ হাঁস নিয়ে একটি খামার স্থাপন করতে কমপক্ষে ৫০,০০০ টাকার পুঁজি লাগে। ৬ মাসে ৪৫,৯০০ ডিম বিক্রি হয় প্রায় ৬,৮৮,৫০০ টাকা। উৎপাদন খরচ ২,৪০,৯০০ ৭৫ টাকা বাদে প্রায় ৪,৪৭,৫২৫ টাকা মুনাফা পাওয়া যায়। তবে এসব হাওর গ্রামে ২০০ থেকে সহস্রাধিক হাঁস নিয়েও গড়ে উঠেছে শত শত খামার। এসব হাঁসের খামারকে কেন্দ্র করে সেখানে গড়ে উঠেছে একাধিক ডিমের বাজার। প্রতিদিন ট্রাকে করে এসব ডিম নেওয়া হয় রাজধানী সহ দেশের নানা স্থানে। জেলার প্রাণী সম্পদ দপ্তর জানিয়েছে, নেত্রকোনার হাওর অঞ্চলে ১,৮৫৯টি হাঁসের খামার রয়েছে। গত অর্থ বছরে এসব খামারে ডিম উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল ৫১ কোটি, অর্জিত হয় ৫১ কোটি ২৬ লক্ষ ডিম। বাজার মূল্য যদি সরকারিভাবে নির্ধারণ করা হয় এবং হাঁস চড়ানোর অবাধ সুযোগ সৃষ্টি করা হয়, তাহলে খামারি ও সরকার উভয় পক্ষই অধিকতর লাভবান হবে বলে জানিয়েছে জেলা প্রাণী সম্পদ অফিস।
হাওর অঞ্চলে আমাদের খামারিরা হাঁস পালন করে এবং এই হাঁস পালনের মাধ্যমে আমাদের এই নেত্রকোনা জেলার বেশ কয়েকটি উপজেলা খামারিরা তাদের জীবনযাপন করে এবং তাদের জীবিকা নির্বাহ করে। নিবন্ধিত এবং অনিবন্ধিত, রেজিস্ট্রি এবং অরেজিস্ট্রিকৃত আমাদের প্রায় 1026টি খামারি আছে। এছাড়া প্রান্তিক পর্যায়ে আরও অসংখ্য খামারি আছে যারা ছোট ছোট পর্যায়ে হাঁস খামার পালন করে। এই নেত্রকোনা জেলার যে আমাদের প্রাণী পুষ্টির যে বড় একটি অংশ ডিমের মাধ্যমে পূরণ করি, এই খামারিদের মাধ্যমে আমাদের ডিম উৎপাদনের মাধ্যমে এই নেত্রকোনা জেলায় আমাদের পুষ্টি চাহিদা পূরণ করা হয়। এখন হাওর অঞ্চলের যে জলভূমিগুলো, সেগুলো তো মাছ চাষের মাধ্যমে আমাদের সেই হাঁস পালনকারীদের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এবং এখানে আমাদের কৃষকদের বড় চ্যালেঞ্জ, কিছু অংশ তার মাধ্যমে মাছ চাষের জন্য নেওয়া হলেও তারা বড় আরও অংশ তারা সেই ইজারা আওতাভুক্ত করার ফলে আমাদের খামারিরা কিন্তু হাঁস মুক্তভাবে লালন পালন করতে পারছে না। এটা আমাদের খামারিদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এখানে আমি মনে করি যে এখানে আমাদের প্রাণী সম্পদ এবং প্রশাসনের যৌথ উদ্যোগের মাধ্যমে খামারিদের যাতে হাঁস পালনের জন্য অবাধ বিচরণ করা যায় বছরে 6 মাস, সেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমরা চেষ্টা করি।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে ডিমের বাজার ভালো চলছে। আগে খুচরা বাজারে যেখানে ডিমের হালি বিক্রি হতো ৪০ টাকায়, এখন তা বিক্রি হচ্ছে ৬০ টাকা দরে। ফলে খামারিরা এবার হাঁস পালন করে হচ্ছেন অধিক লাভবান।
সরকারি পৃষ্ঠপোষকতা এবং হাওরে অবাধে হাঁস চড়ানোর সুযোগ সৃষ্টি করা গেলে এ ধরনের খামারের সংখ্যা আরও বাড়বে বলে জানিয়েছেন স্থানীয়রা। নেত্রকোনা থেকে জাহিদ হাসান, channel I.